আসসালামু আলাইকুম। গরমে চরম অফার ভাই, গরমে চরম অফার। কি গরম ডাইনা পড়ছে ভাই, কিন্তু গরমে আপনাদের অফার দেব না তাই কি হয়? দেখেন ভাই ডিজাইনগুলো একটু দেখেন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। অল্প খরচের ভিতরে আপনাদের বাসায় এরকম ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটা একটু দেখেন ভাই, গরমে চরম অফার, সত্যি অনেক চরম অফার। এই গরমে আপনাদেরকে শুধুমাত্র শুধুমাত্র রং করার মজুরিতে আমরা আপনাদেরকে এরকম আর্ট করে দিব, শুধুমাত্র রং করার মজুরিতে আমরা আর্ট ফ্রি দিব ইনশাল্লাহ। তা আর্ট ফ্রি দিব। ভিডিওটা একটু দেখেন ভাই, ভিডিওটা একটু দেখেন।
Sohag Art and পেইন্টিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন কিছু ডিজাইন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা অনেকেই মনে করে থাকেন এরকম ডিজাইন করতে অনেক বেশি টাকা খরচ হয়, কিন্তু না, আমরা খুবই সীমিত মূল্যে এরকম ডিজাইন করে থাকি। জিপসনের কাজ করালে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, আমরা শুধুমাত্র রং দিয়ে এরকম ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। খুবই অল্প খরচে আপনাদের বাসায় এরকম গর্জিয়াস ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এরকম ডিজাইন করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাকে ইনবক্স করবেন। আর বাইরে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এগুলো আসলে রং দিয়েই করা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন। তো রাজমিস্ত্রি দিয়ে নকশার কাজ করাতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, আমরা শুধুমাত্র রং দিয়ে অল্প খরচে এরকম ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আশা করছি ডিজাইনগুলো আপনাদের খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আমার ডিজাইনগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনার মতামত প্রকাশ করবেন। সেই সাথে নিয়মিত এরকম ভিডিও পেতে আমার আইডিটিতে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।